আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বর্তমান পরিস্থিতিতে আজকের দিনের এই মুহূর্তে আমরা আমাদের সোনার বাংলাকে কতটা ভালোবাসি বা কতটা ভালোবাসছি বা কতটা ভালোবাসতে পারবো সেটি আসলে সময়ের ব্যাপার। তো সবচেয়ে বড় কথা হচ্ছে, একটি দেশ কিংবা রাষ্ট্রের সবগুলো প্রশিক্ষিত বাহিনী যখন সে দেশের জনগণের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, সব ধরনের অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়, তখন সে দেশ বা জাতির যে অসহায় বা অসহায়ত্ব তা ভাষায় প্রকাশ করার মতো নয়। আসলে আমরা বাংলাদেশিরা এই মুহূর্তে সকলেই অসহায়। আমাদের ভাগ্যাকাশ আজ এতটাই মেঘে আচ্ছন্ন হয়ে গেছে যে আমরা এর থেকে পরিত্রাণের পথ খুঁজে পাচ্ছি না। তো আমরা আশা করব আমাদের দেশ বা আমাদের রাষ্ট্র, আমরা সাধারণ জনগণ কতটা কষ্টে আছি, কতটা কষ্টে আমরা বর্তমান দিনাতিপাত করছি, সেটি আমাদের দেশ বা আমাদের রাষ্ট্র বুঝতে সক্ষম হবে। আমরা হতাশা চাই না, আমরা সব ধরনের হতাশা এবং সব ধরনের চিন্তা ভাবনা থেকে মুক্ত হয়ে আবারও সকলে সবার কাঁধে কাঁধ মিলিয়ে সুরে সুর মিলিয়ে বলতে চাই, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আশা করছি আমাদের দেশ বা আমাদের রাষ্ট্র তা বুঝবে বা বুঝতে সক্ষম হবে। আসসালামু।